ও বাবারে বাবা, কত গরম দিচ্ছে গো। ওই জন্যই তো ভোর ভোর আমি ছাদে চলে এসেছি। ভীষণ গরম লাগছে গো। একদিন বৃষ্টি যদি না হয়, এত গরম লাগলে হবে বলো? ওই জন্যই তো শরীরগুলো খারাপ হয়ে যাচ্ছে, জ্বর আসছে, ভালো লাগছে না। এখন পাঁচটা বাজে, আমি ছাদে চলে এসেছি। ও মা, দেখো কি সুন্দর সবাই খেলা করছে, মাঠে দৌড়াদৌড়ি করছে, কত ভালো লাগছে দেখতে। হ্যাঁ গো, খুবই ভালো লাগছে। কত ভালো লাগছে, সকাল সকাল উঠে গেছি তো। কত হনুমান এসেছে গো। ওই দেখ গো হনুমানগুলো, কি ভালো লাগছে। ও মা, মা তুমি কোথায় আছো গো?
এই তো বাবা, আমি তো ছাদে আছি।
মা, একটু ভাইকে ডেকে দাও না গো।
ভাই এখন ঘুমু করছে, ও এখন উঠবে না তো।
ভাই যদি না থাকে না তাও ভালো লাগে না, ভাইয়ের সাথে দুষ্টুমি করতেও ভালো লাগে। একা একা কি ভালো লাগছে? ওই দেখো না সবাই খেলা করছে, ওরা তো অনেক দূরে আছে, আমি তো ছাদের মধ্যে আছি, আমি তো যেতে পারছি না। দেখো না গাছগুলোতে কত পেয়ারা হয়েছিল, সব হনুমানে খেয়ে চলে গেছে, একটা আমার জন্য রেখে দেয় না গো। আমি তো খেতেই পেলাম না, সবগুলো নিয়ে চলে গেছে।
বাড়িতে অনেক পেয়ারা আছে, ওইগুলো তুমি খাবে আজকে, সব তোমাকে দেব।
মা, আমি পেয়ারা খেতে ভালোবাসি না, আমাকে পেয়ারা একটুও ভালো লাগে না গো, আমি খাবো না।
তুমিই তো বললে পেয়ারাগুলো সব হনুমানে নিয়ে চলে গেছে, আমি কি খাবো? ওই জন্যই তো বললাম বাড়িতে পেয়ারা আছে তো।
দূর বাবা, আমি কি বলতে কি বলে দিলাম তোমাকে?
গিরিসোনা, চলো এবার স্নানটা করে নেবে।
মা, আমি এখন স্নান করবো না, একটু খেলা করি তারপর আমি স্নান করবো। আরে বাবা, এত সকাল সকাল স্নান করতে কি ভালো লাগে বলো? এখন দেখো ছটা বাজেনি আর তুমি আমাকে বলছো স্নান করতে।
আমি চললাম, তোমার যখন ইচ্ছে হবে নিচে আসবে, আমি তোমাকে স্নান করিয়ে দেব।
মা, তুমি যেও না, হনুমান আছে তো, এখানে থাকো। মা, ও মা, মা, তুমি রাগ করেছো? ও মা, আমি আসছি।
না সোনা, আমি কি তোমার সাথে রাগ করে থাকতে পারি? আমার নিচে একটু কাজ আছে, ওইগুলো করে নিচ্ছি, তারপর তুমি এসো, তোমাকে স্নানটা আমি করিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে মা। কি ভালো লাগছে, সকাল সকাল না খেলা করতে খুবই ভালো লাগে। দেখো দেখো, তোমরা দেখবে আমাদের এখানে পাহাড়গুলো, এই দেখো, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। কি গরম লাগছিল, ওই জন্য তো ছাদে চলে এলাম। এবার দেখো না বৃষ্টি হবে। আকাশ তো অন্ধকার করে আসছে। এই দেখো আমাদের এটা পাহাড়, তোমরা দেখতে পাচ্ছ? কেমন লাগছে বলো? কত সুন্দর লাগছে না? ওই জন্য তো আমি সকাল সকাল ছাদে চলে এলাম। মনে হচ্ছে বৃষ্টি হবে গো, ওই জন্যই তো গরমটা খুব বেশি লাগছে তো।
গিরিসোনা।
প্রিয় ভক্তরা, আজকে আর বেশি কথা বলবো না, আমি স্নান করবো তো, ওই জন্য মা আমাকে ডাকছে, বেলা হয়ে যাচ্ছে তো। স্নান করবে।